আপনারা রোজা অবস্থায় কেমন আছেন? রোজা আমরা আছি, থাকবো ইনশাআল্লাহ। কিন্তু রোজা থেকে কি পিপাসা লেগেছিল কি না? পিপাসা লাগে নাই। হয়তো এমনি একটু খারাপ লাগতে পারে, পরে আবার ঠিক হয়ে যায়, বিকাল হলেই ঠিক হয়ে যায়, কোনো সমস্যা নেই। একজন বলতেছে গত পরশুদিন যে রোজা থাকলে আমার পেটে ব্যথা হয়, রোজা থাকলে পেটে ব্যথা হয়। আর আল্লাহ রসুল বলছেন রোজা থাকলে শরীরের যত রোগ আছে আল্লাহ সব দূর করে দেন। সুবহানাল্লাহ। রোজা থাকলে যত রোগ আছে আল্লাহ সব ঝরিয়ে দেন। সুবহানাল্লাহ। কেননা আল্লাহ রসুল এই জন্য বলছেন লিকুল্লি শাইইন যাকাতুন ওয়া যাকাতু সাদুস সিয়াম। বিগত জুমায় তো আমি এটা উদাহরণ দিয়েছি, দেই নাই, যে জাকাতের মাল পবিত্র, পুদ এবং পবিত্র, দরিয়াও খায় না, আগুনও খায় না, তাই না? সেরকম জাকাতের মাল যদি পবিত্র হয়ে থাকে, আগুনও খায় না, দরিয়াও খায় না। আল্লাহ রসুল বলছেন লিকুল্লি শাইইন যাকাতুন যাকাতু সাদুস সিয়াম, প্রত্যেকটা বস্তুরে জাকাত আছে, আর শরীরের জাকাত একমাত্র হচ্ছে রোজা। সুবহানাল্লাহ। রোজা যদি শরীরের জাকাত হয়, তাহলে আমরা যদি রোজা থাকি তাহলে শরীরে কেন অসুখ বিসুখ আসবে? শরীরটা পুদ এবং পবিত্র হবে, রোগ বালাই দূর হয়ে যাবে, তাই না? হ্যাঁ, তবে হ্যাঁ, বার্ধক্যজনিত কারণে হতে পারে, মেবি বার্ধক্যজনিত কারণে রোগ বালাই হতে পারে। আর যার আগে থেকে অসুখ, ওইটা হচ্ছে আলাদা কথা। কিন্তু রোজা থেকে অসুস্থ হয়ে পড়বে, অসুখ বেশি হবে, পেটে ব্যথা হবে, এটা মিথ্যা এবং বানোয়াট কথা। এটা মিথ্যা এবং বানোয়াট কথা, এটা আল্লাহ রসুল বলেন নাই। তো যাই হোক, সমস্যা হবে না ইনশাআল্লাহ। আল্লাহর রোজা যদি আমরা থাকি, আল্লাহ বলছেন হাদিসে কুদসির মধ্যে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর আমি নিজেই তার প্রতিদান দিব। সুবহানাল্লাহ। অন্যান্য ইবাদত বন্দগীর পুরস্কার আল্লাহ ফেরেশতার মাধ্যমে দেবেন, আর রোজাদার, এই রোজাদারের পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে দান করবেন। সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ বলছেন যে রোজাদারের মুখের মুখ নিঃসৃত গন্ধ আমার কাছে মৃগনাভি কস্তুরীর থেকেও সুগন্ধি কন, সুবহানাল্লাহ। তবে রোজাদার কিছু খায় না, পানাহার করে না, মুখ একটু গন্ধ করতেই পারে, তাই না? করবেই। আর এটা আমরা যদি একজনকার কাছে যাই, গন্ধ করেছে মুখ। আর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আতিব আল মিশক, যে মেশক আম্বরের থেকেও বেশি সুগন্ধি আল্লাহর কাছে কোন, সুবহানাল্লাহ।